আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। এনআইএ তদন্তের দাবি করলেন জগদ্দলের মৃত অশোক সাউয়ের পরিবার। এনআইএ তদন্তের দাবি করেছেন জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বের মৃত গুলিতে অশোক সাউয়ের পরিবার। প্রসঙ্গত, রবিবার বেলা আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ জগদ্দল থানার অদূরে চায়ের দোকানে বসে থাকা তৃণমূলের বারো নম্বর ওয়ার্ডের সভাপতি এলোপাথারি গুলি করে দুষ্কৃতিকারীরা। ঘটনার পরে জড়িত কৌশল আলীকে গ্রেপ্তার করেছিল পুলিশ, কিন্তু মূল ঘটনার অভিযুক্তরা এখনও বেপাত্তা। শুক্রবার মৃতের ভাই কিশোর সাউ দাদার খুনের বিচার পেতে এনআইএ তদন্তের দাবি করলেন।
পুলিশ তো কিছু করবে না। আমি দু হাজার তেইশ সালে গুলি লেগেছে দাদাকে আমার, ওই সময় বুঝে গেছি কি পুলিশ কিছু করবে না।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশের ওপরে আস্থা নেই, তাই মৃতের পরিবারের এনআইএ তদন্তের দাবি করেছেন।
কেন দু হাজার তেইশ সালে গুলি লেগেছে দাদাকে, ফুটেজ এসেছে, যা জামা কাপড়া পেনেছে সব এসেছে পুলিশ কাছে, সব সবুত দেওয়া গেছে, কিন্তু পনেরো দিন কুড়ি দিন মধ্যে বের হয়ে গেছে টাকা খেয়ে।
তিনি বলেন, এনআইএ তদন্তের দাবিতে তারা আদালতের দ্বারস্থ হবেন এবং এফআইআর কপি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানোর জন্য চেষ্টা করবেন বলে তারা জানান। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওই দিন আমি বুঝে গেছি পুলিশ হেল্প করবে না। আর মেন কথা, থানা কাছে মার্ডার হয়েছে, দুবার হয়েছে। আমার দাদা শরীর কুড়ি পনেরো কুড়ি মিনিট ওখানে পড়েছে, কোনো পুলিশ আসেনি। ঠিক আছে, সেটিং আছে, থানা গলি, থানার পাশে গলি, সব জায়গা মাস্তান আছে, ওই গলি দিয়ে আসছে, পুলিশ কেন কিছু করছে না? পুলিশ তো সেটিং আছে না, এমএলএর সাথে, কাউন্সিলর সাথে, লোকাল রাজনীতিক লোকের সাথে যুক্ত আছে, পুলিশ কিছু করবে না। আমি চাইবো রাজপাল সাথে যাব, না হলে এনআইএ করব, হাইকোর্টে যাব, কিছু করার নেই।
তা পুলিশের তদন্তের প্রতি আপনাদের
কিছু করছে না তো, ও তো যুক্ত আছে টাকা খেয়ে, টাকা খেয়ে যুক্ত আছে ও।
আপনার কি তো আপনারা আগামী দিনে কি তাহলে রাজ্যপালের কাছে যাচ্ছেন?
আমি যাবো, দেখছি দু তিন দিন দেখে নি, পুলিশ কিছু না করলে যাব। পুলিশকে তো টাইম দিতে হবে, এখন তো দু দুদিন হয়েছে, আর এক দুদিন দেখে নি, পুলিশ কিছু না করলে যাব। কিছু করবে না তো আমি জানি পুলিশ কিছু করবে না, সেটিং আছে, সবচেয়ে বড় সেটিং আছে এর মধ্যে রাজ পান্ডের, পুরো এলাকা ভাটপাড়া খারাপ করে।
না, পুলিশ তো গ্রেপ্তার করতোই না।
অমিত শাহর কাছে কেন যাবে?
হ্যাঁ, এই এই বিষয় নিয়ে আমাকে সিকিউরিটি দিন, আমার পাড়াতে সিকিউরিটি দিন।
অমিত শাহর কাছে কার কাছে যাবে?
অমিত শাহ কাছে, গৃহমন্ত্রীর কাছে, আর আমি রাজপাল কাছে যাব। আমি
পুলিশের উপর কি আস্থা হারাচ্ছে?
আস্তে আস্তে পুরো গুন্ডা ঘুরে বেড়াচ্ছে বাইক নিয়ে, পুরো জগদল থানার কাছেই ঘুরে বেড়াচ্ছে, সিসি ক্যামেরা আছে। আমি বললাম আমার দাদাকে মার্ডার হয়েছে এখন, তাহলে আমার ভিতরে আমি ডায়েরি করাচ্ছি, ওইখানে থেকে বলছে কি আমার ওই বোর্ডটা কাজ করছে না। আরে বাপ রে বাপ, পঁচাশি হাজার টাকা দাম আছে যে লাগিয়েছে ক্যামেরা, পঁচাশি হাজার টাকা, বলছে বোর্ড জ্বলে গেছে, বোর্ড কাজ করছে না। কি কেন আপনি ক্যামেরা লাগিয়েছেন? কি যখন খুন হয় তখন ক্যামেরা খারাপ হয়ে যায়, এমনি মদ খায় যায় ওর জন্য হয় ক্যামেরাতে দেখা পড়ে যায় দর, আর যখন মার্ডার হয় তখন ক্যামেরা খারাপ হয়ে যায় কেন?
বলছি, নমিত সিং এর নাম বারবার উঠে আসছে, নমিত সিংকে কি বলছেন?
নমিত সিং তো ওই মেঘনা মোড় থাকে, নাম শুনেছি মেঘনা মোড় থাকে, কি হয়েছে না হয়েছে আমি মোবাইলে দেখেছি, ওইখানে গুলি হয়েছে, কে চালিয়েছে না চালিয়েছে আমি জানি না।
মানে এই যে পরিস্থিতি, পরিস্থিতির জন্য কি বাবা পুলিশ কি
এই পরিস্থিতি খুব ভয়ানক পরিস্থিতি, এরকম পরিস্থিতি কোনো দিন আমি দেখি না।
পুলিশের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নয় আপনি?
হ্যাঁ, পুলিশের ভূমিকা পুরো শেষ হয়ে গেছে, কিছু সব যত পুলিশ আছে ও নেতা গিরফতে আছে, নেতা বলবে একে ধরো, ওকে তুলো, ওকে তুলো, ওই করবে, আর কিছু করবে। যখন যো যে পুলিশ ধরবে ওকে বলবে তুই বনগাঁও চলে, তোর থেকে কাজ হবে না, বনগাঁও চলে যা, ট্রান্সফার হয়ে যা, বনগাঁও চলে যা, তুই রানাঘাট চলে যা, তোর থেকে কাজ হচ্ছে না। এখানে এই চলছে। আর কি সিন্ডিকেট আছে, এই আমার বড় থানা পঞ্চাশ হাজার দিয়ে দাও, আমার ছোটো থানা তিরিশ হাজার দিয়ে দাও, ভাগ বাটরা আছে পুরো ভাগ।
তাহলে ক্রিমিনালকে সাপোর্ট করছে পুলিশ।
হ্যাঁ, পুরো ক্রিমিনালকে সাপোর্ট এইখানে লোকাল নেতা করছে, বড় নেতা না, লোকাল নেতা করছে, সেন্টার দিচ্ছে, থাকো এইখানে।
আপনার নাম?
প্রদীপ কুমার শাহ
আপনি কে হন মৃতের যে আহত হতো?
ভাই।
তাদের প্রত্যেকটা পরিবারের লোকেরা বলেছে এই পুলিশের উপরে আমার আস্থা নেই, সিবিআই চাই, এনআইএ চাই। প্রত্যেক জায়গা আপনি যদি আপনার লাইব্রেরিতে যান, খুঁজে বের করুন, তাহলে এটা পাবেন। কোথায় সৈকত মোল্লার বিরুদ্ধে ওই ওই পার্টির লোকরা লোকরা বলেছিল কি তৃণমূলের লোকরাই আমার ভাইকে, আমার স্বামীকে খুন করেছে, আজকেও এখানে বলছে আমার ভাই আমার দাদাকে খুন করেছে।
তো আর
তাদের প্রত্যেকটা পরিবারের লোকেরা বলেছে এই পুলিশের উপরে আমার আস্থা নেই, সিবিআই চাই, এনআইএ চাই। প্রত্যেক জায়গা আপনি যদি আপনার লাইব্রেরিতে যান, খুঁজে বের করুন, তাহলে এটা পাবেন। কোথায় সৈকত মোল্লার বিরুদ্ধে ওই ওই পার্টির লোকরা লোকরা বলেছিল কি তৃণমূলের লোকরাই আমার ভাইকে, আমার স্বামীকে খুন করেছে, আজকেও এখানে বলছে আমার ভাই আমার দাদাকে খুন করেছে।
তো আর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।